আসসালামু আলাইকুম। Salma Steel and Thai Aluminium, Sitakunda medical gate, Chattogram DT road পৌরসভা। আমরা দুটি ব্যালকনি আর একটি বাউন্ডারি মানে সিঁড়ি রুমের গেট নিয়ে চলে আসলাম সীতাকুণ্ড বাংলা বাজার মুরাদপুর গ্রামে। এক প্রবাসী ভাই আমার ইউটিউব চ্যানেল থেকে এই ডিজাইনটা নিয়ে আমাকে অর্ডার করছে। আমরা কাজটা কারখানাতে কমপ্লিট করে এখন চলে আসছি মুরাদপুর বাংলা বাজার, বাড়ি এলাকায় বুঝে দিয়ে চলে যাব। এই আমাদের এখানে এখানে দুই বর্ডার, দুইটা গোল্ডেন বর্ডার দিয়ে এই সাইডটা রুতন দিয়ে খুব সুন্দর একটি গোল্ডেন বোরিং বল দিয়ে, চায়না গোল্ডেন বোরিং বল, গোল্ডেন সূর্যলতা দিয়ে আমরা দুইটি ব্যালকনি কমপ্লিট করেছি। আর এসকেবি স্টিল S5 দিয়ে একটি 7 ফুট বাই 7 ফুট, এক 7 ফুট বাই 8 ফুট একটি বাউন্ডারি সিঁড়ি রুমের গেট কমপ্লিট করেছি তিনটি পাল্লা দিয়ে, দুইটি পাল্লা বাইরে খুলবে, একটি পাল্লা ভিতরে। আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, পাল্লাগুলো দেখেন, একটু জুম টুম দিয়েছে। হ্যাঁ, এখন পাল্লাগুলো সবগুলো লাগাও, পাল্লাগুলো সবগুলো লাগাও। তিনটা পাল্লা দিয়ে আপনি বড় ধরনের কিছু ঢুকাতে চাইলে আমাদের এই গেটটা দিয়ে ঢুকাতে পারবেন। তো এটা লাগাও, পাল্লা দিয়ে গেটটা কমপ্লিট করা হয়েছে। এটা একটা মিনি পাল্লা দেওয়া হয়েছে, একটা মিনি পাল্লা দেওয়া হয়েছে সবসময় ব্যবহার করার জন্য। এই যে খুব একটা মিনি পাল্লা দেওয়া হয়েছে, একদম এই যে ঢুকে ঢুকে বাইরে। আর এখানে একটা অটো লক দেওয়া হয়েছে। আমরা সাইড সাইড দিয়ে অলিম্পিকের গোল্ডেন বর্ডার করে দিয়ে, অলিম্পিকের গোল্ডেন বর্ডার দিয়ে দুটো ছোট ছোট ডায়মন্ড দিয়ে একটি ক্যাপসুল ডিজাইন দিয়ে এই দরজাটা কমপ্লিট করা হয়েছে এসকেবি স্টিল SS5 দিয়ে। আর আমাদের এই এসকেবি স্টিল SS মালটা খুব একটি ভালো মানের উন্নত মাল। আর হচ্ছে যে আমাদের যে আপনারা এসকেবি স্টিল SS5 এর মাল কাজটা অর্ডার করবেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ওখানে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। মালে যদি কোনো প্রবলেম হয়, আমাদের চট্টগ্রাম জুবিলিট কোম্পানি অফিস আছে, আমাদের সীতাকুণ্ড Salma Steel আমাদের এখানে ঠিকানা আছে, আমরা অবশ্যই আপনাদের জায়গায় যা পৌঁছে দেবো। আর এখানে যে আরেকটা ব্যালকনি কমপ্লিট করছি, দেখুন এই গেটটা আমি আপনাদেরকে গেটটা সম্পর্কে বলি। আমরা আউট ফ্রেম দিয়েছি দেড় দেড়, ভিতরগুলো দেড় এক বক্স, আর ভিতরে যে টানাগুলো যেগুলো 3 4 5 এসকেবি স্টিল SS5 দিয়ে কাজটা করা হয়েছে। আমাদের এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কাজটা কমপ্লিট করে এখন আমাদের আঙ্কেলকে বুঝিয়ে দিব। আঙ্কেল আমার ইউটিউব চ্যানেল থেকে যে ডিজাইনটা পছন্দ করেছে, আমরা ফুল কাজ কমপ্লিট করে ওনাদের বাড়িতে নিয়ে আসলাম, এই চট্টগ্রাম সীতাকুণ্ড বাংলা বাজার মুরাদপুর না?
পশ্চিম মুরাদপুরে। আঙ্কেল, আমি ফার্স্ট বলির বাড়িতে।
বলির বাড়ি।
আঙ্কেল, আপনি যে ডিজাইন আমাকে দিয়েছেন এবং যে ডিজাইন পরিমাণ কাজ করতে বলছেন, যা যা মালের কথা ছিল আমাকে আমি সব মাল বরাবর দিয়েছি।
হ্যাঁ, দিয়েছেন।
কাজে তো কোনো সমস্যা নেই?
না, সমস্যা নেই।
আঙ্কেল নিজে আমার দোকানে গিয়ে নিজে মাল দেখে অর্ডার করে আসছেন। এখন ওনার যে ডিজাইনের কাজটা আমাকে দিয়েছে, ওই ডিজাইন বরাবর কাজটা করেছে কিনা?
হ্যাঁ, করছেন।
গেটটা আপনার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে আমার।
পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, আল্লাহ।
আঙ্কেল, এটা হচ্ছে উনি বাড়িওয়ালা, ওনাকে আমি আমার কাজটা বুঝিয়ে দিয়েছি। যদি আপনাদের আমার এই কাজটা ভালো লাগে থাকে, আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, তো অবশ্যই অর্ডার করবেন। আর এসকেবি স্টিল এসএস পাইপ অত্যন্ত একটা ভালো মাল।